অলোক, তুই একটু জল খা। বসে না, তোমরা বসো না সবাই, বসো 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 বসো।
আপনি কখন এসেছেন?
আর আমি 3 দিন ধরে বসে আছি এগুলো করবো বলে। আমি যেন আমার 5-7টা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভগবানের কাছে আছেন?
আমি পরে কথা বলছি।
30শে এপ্রিল দিদির কাছে গজা প্যারা খেয়ে গতকালকে দিলীপ ঘোষ শ্রমিকের দুয়ারে। কার্যত somikvattacharjo বর্তমান রাজ্য সভাপতি হয়েছেন BJP-র, তার হাতে স্টারিংটা রয়েছে এবং শমীক ভট্টাচার্যকে উত্তরীয় পরিয়েছেন দিলীপ ঘোষ এবং somikvattacharjo একটা সৌজন্য সাক্ষাৎ দেখিয়েছেন, সবাইকে সঙ্গে নিয়ে চলার একটা বার্তা দিচ্ছেন। এবং এখান থেকে একটা জিনিস পরিষ্কার হচ্ছে, যেদিন থেকে মানে somikvattacharjo BJP-র রাজ্য সভাপতির চেয়ারে বসেছেন সেই দিন থেকে আপনারা দেখেছেন BJP-র রাজ্য নেতৃত্ব যারা আছেন, উপর নেতৃত্ব, তাদের সঙ্গে একসঙ্গে চলা এবং সেই দিন যেই দিন নমিনেশন দিয়েছে সেদিন থেকে মানে সমগ্র নেতা নেত্রীরা সেখানে ছিলেন, সেখান থেকে একটা ঐক্যের বার্তা কিন্তু ছিল। কিন্তু dilipghosh কে নিয়ে কিন্তু একটা জল্পনা ছিল। 21শে জুলাইয়ের মঞ্চে দিলীপ ঘোষ মানে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে এমন একটা প্রশ্ন তৈরি হয়েছিল।
এবং তৈরি হওয়ার কারণও ছিল অবশ্যই, dilipghosh বলেছিল 21শে জুলাইয়ে একটা চমক থাকবে। মঞ্চ তো শুধু 21শে জুলাই হবে না, মঞ্চ অনেকগুলো হবে, এই কথাটা তিনি বলেছিলেন। তবে যেটা আমরা বলেছিলাম যে dilipghosh TMC-তে যোগ দিচ্ছেন না, dilipghosh তার এলাকায়, তার জেলায় একটা বড় কর্মসূচি পালন করতে যাচ্ছে। dilipghosh দেখানোর চেষ্টা করবে যে তার সঙ্গে কত মানুষ আছে, কত তার সমর্থন আছে। যাই হোক, এটা নিয়ে একটা প্রশ্ন ছিল, সেই প্রশ্ন গতকালকে কিন্তু এই ভিডিও বা এই ছবি আসার পরে সম্পূর্ণটাই কেটে গিয়েছে যে dilipghosh TMC-তে যাচ্ছেন না, BJP-তেই আছে এবং somikvattacharjo কার্যত দিলীপ ঘোষকে বেঁধে ফেললেন, এটাই বলতে পারেন আপনারা। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচাটার সুযোগ নেই, পাঁচাটা আসলে অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। dilipghosh এত সহজে BJP-তে জায়গা পেয়ে যাবে এটা অন্তত আমি ভাবিনি। যদি বলেন কেন, দেখুন আমি কোনো পার্টি করি না, তারপরও BJP-র যে dilipghoshকে এইভাবে সদরে গ্রহণ করে নেবে এটা আমি ভাবতে পারিনি। কারণ হচ্ছে আপনারা জানেন মমতা ব্যানার্জির সঙ্গে Digha য় 30শে এপ্রিল তিনি ওখানে গিয়েছিলেন, সদ্য সেই সময় তিনি বিয়ে করেছিলেন, তার ওয়াইফকে নিয়ে গিয়েছিলেন সঙ্গে করে, এবং সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে কত কুশল বিনিময়ে কত রকম কথা, তারপরে ওটা তো হয়েছে, তারপরে বাইরে বেরিয়ে যেভাবে BJP-র বিরুদ্ধে কথা বলছে সেখানে কিন্তু একটা ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছিল BJP-র যারা নেতা কর্মী আছে তাদের মধ্যে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না, সেই ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি। dilipghosh ওই যে মন্দিরটা তৈরি করা হয়েছে Digha তে, জগন্নাথ মন্দির, সেটাকে এখনো পর্যন্ত তিনি কোনো ভুল দেখতে পাচ্ছেন না। শুভেন্দু অধিকারীরা বলার চেষ্টা করছেন যে ওটা হচ্ছে সম্পূর্ণ অবৈধ, কালচারাল সেন্টারের নামে টাকা তুলে একটা গোটা মন্দির তৈরি করেছে মমতা ব্যানার্জি এবং হিন্দু সাজার চেষ্টা করেছে। এটা তৈরি করা যায় না, কারণ এটা সাধারণ মানুষের ট্যাক্সের টাকা দিয়ে একটা গোটা মন্দির তৈরি করা যায় না। সেখান থেকে শুভেন্দু অধিকারীরা একটা বিরোধিতা করছে এবং দিলীপ ঘোষের চোখে সেটাকে কোনো অন্যায় তিনি দেখেননি। তিনি বলছিলেন, একটা প্রতিবেদন আমি দেখিয়েছি আপনাদের, যে আমাকে আমন্ত্রণ করা হয়েছিল, আমাকে বড় হিন্দু নেতা মনে হয় তাই আমাকে হয়তো বলেছে।
আপনাকে বলবে আর আপনি চলে যাবেন? আপনি জানতেন না যে ওটা অবৈধভাবে তৈরি হচ্ছে মন্দিরটা? আপনি প্রশ্ন তুলবেন না? আপনি সেদিন বলেছিলেন আমার ট্যাক্সের টাকা আছে, আপনার ট্যাক্সের টাকা আছে, আরো যারা সাধারণ মানুষ আছে রাজ্যের প্রত্যেকটা মানুষ যারা ট্যাক্স দিয়ে থাকে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সবার প্রত্যেকটা মানুষের ট্যাক্সের টাকা আছে ওখানে ওই মন্দিরে। তাহলে সেদিন আপনি কেন প্রশ্নটা তুলেননি যে আপনি জনগণের টাকা দিয়ে মন্দির করছেন, তাহলে মসজিদ কবে করবেন, গির্জা কবে করবেন, গুরুদুয়ারা কবে করবেন? আপনি ওটাকে অন্যায় দেখেননি। যাই হোক দর্শক, এই প্রসঙ্গ আমি ছেড়েই দিলাম। যে ধরনের কথাবার্তা বলেছিলেন ওই জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে BJP র বিরুদ্ধে কার্যত কথা বলেছিলেন, সেখানে দিলীপ ঘোষ এরকম একটা জায়গাতে মানে এসে পৌঁছাবে আবার, এটা মানে রাজ্যের BJP যারা নেতৃত্ব আছে, নিচুতলার কর্মী আছে, তারা কি মেনে নিতে পারবে? তাহলে কি BJP তে কোনো নিয়ম শৃঙ্খলা বাধা বিপত্তি কিছু নেই? যে আপনি BJP র করছেন, আপনি BJP তে থাকা সত্ত্বেও আপনি TMC র সঙ্গে যোগাযোগ রাখতে পারেন, মমতা ব্যানার্জির সঙ্গে কথা বলতে পারেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ রাখতে পারেন, ঠিক আছে। দিলীপ ঘোষকে আমি একটা কথা বারবার বলতে চাই, প্রশ্ন করতে চাই, আপনি এত সৌজন্য দেখিয়েছিলেন সেদিন, এত কথা বলেছিলেন, আপনি তাহলে আপনার নেতাকর্মী যারা 2021-এর পরের থেকে বা ভোটের পরে যে হিংসা হয়েছে হিন্দু মুসলিম সহকারে BJP কর্মীদের উপরে, সেগুলো আপনি দেখতে পাননি? আপনার কাছে সবাই বন্ধু, আপনার কাছে সবাই বন্ধু হয়ে গেল। এই যে জিনিসটা তোলামূল, অর্থাৎ তৃণমূল কংগ্রেস BJP কর্মীদের উপরে কম অত্যাচার করেছে, আপনার চোখে এগুলো পড়েনি? আপনি Digha য় চলে গিয়েছেন সৌজন্য দেখাতে। এটাই বলছি দর্শক, এই BJP তে কি বা দিলীপ ঘোষের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হলো না বা তাকে কোনো কৈফত দিতে হলো না, BJP তে আবার জায়গা পেয়ে গেল, এটাই আমাকে ভাবাচ্ছে। আর একটা জিনিস আমাকে ভাবাচ্ছে দর্শক, আপনারা জানেন যে BJP তে থেকে BJP র অনেক নেতাদের নাম উঠে এসছে যে TMC র থেকে টাকা নিয়ে সব তথ্যগুলো TMC কে তোলামূলকে পাচার করছে। এই খবরটা কিন্তু মিডিয়াতে চর্চায়। আমি বলতে পারবো না দর্শক, শিওর না, তবে উড়িয়েও দেওয়া যাচ্ছে না। দিলীপ ঘোষকে কি আবার সেই পরিস্থিতিতে দেখবো আমরা, বা মমতা ব্যানার্জির কি এটা কোনো প্ল্যানিং যে দিলীপ ঘোষকে কাছে টেনে নিয়েছি এই মুহূর্তে তৃণমূলে নিলে একটা অন্যরকম ব্যাপার, বা নেব না দিলীপ ঘোষকে এইভাবে আমরা ইউজ করব, তথ্যগুলো আমরাকে নিয়ে নেব। আপনারা এর আগে দেখেছেন এর আগে অনেক দেখেছেন, অনেক অভিযোগ উঠে এসছে। দর্শক, আমি মানে প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম, বলবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। দিলীপ ঘোষ এইভাবে দলে জায়গা পেয়ে গেল, BJP র যারা কর্মী আছে তারা এই বিষয়টাকে কতটা মেনে নিতে পারবে আমি জানি না। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, নজর রাখবেন Habra টিভিতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।